আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি কোরবানির গরু কেনার জন্য ভাগ্যকুল হাটে। আর আজকে আমরা আসছি পাঁচজন, আমি, চাচু, আবির, সজল ভাইয়া আর রাশিদ। তো হাটে ঢুকতেই প্রথমে আমাদের চোখে একটা গরু পড়লো। এই গরুটা আমাদের পছন্দ হয়েছে, কিন্তু গরুটা দাম একটু বেশি চেয়েছে, তাই আমরা দামাদামি করলাম, কিন্তু গরুটা ছাড়লো না সে। একটুখানি সামনে গিয়ে দেখি একটা ছাগল বাঁধা আছে। ছাগলটা খুব সুন্দর, ভালোই লাগলো, লাল কালারের। তো আমরা আস্তে আস্তে সামনের দিকেই হাঁটতে থাকলাম। হাটে প্রচুর পরিমাণে গরু উঠছে। আমরাও আজকে আসছি গরু কেনার জন্য। আমরা কয়েকটা গরু পছন্দ করে দামাদামি করতেছিলাম। তো অনেকক্ষণ এইভাবে ঘোরাঘুরি করার পর সবাই আমরা খুব ক্লান্ত হয়ে পড়ছি। তাই আমরা সবাই মিলে হাটের পাশে একটা মানে স্কুল ছিল, যে স্কুলের সাথে কল ছিল, ওই কল থেকে আমরা পানি খাই। পানি খাওয়ার পরে সেখানে একটু বসে রেস্ট করি, তারপর আবার আমরা রওনা দিই। তা আমি আর রাশেদ এই দিক দিয়ে এসে আমরা আবার একটু শরবত খাচ্ছিলাম। শরবত খাওয়ার পর ওদিকে তাদেরকে খুঁজতে গিয়ে দেখি তারা গরু একটা পছন্দ করেছে। তো এই গরুটা আমাদের পছন্দ করেছে। আর এদিকে ভাইয়া গরুর মালিককে তার টাকা বুঝিয়ে দিচ্ছিল এবং আমরা এখন হাসিলটা করে নেব। হাসিল কমপ্লিট করার পর এখন আমরা গরু নিয়ে বাসায় চলে যাচ্ছি। গরুটা খুবই শান্তই ছিল, ও কোনো পাগলামি করে নাই। আগের বার যখন গরু নিয়ে যাই তখন ও এভাবে ছুটে আমাদের হাতে ছুটে ও অনেকখানি আমাদেরকে হয়রানি করেছে, কিন্তু এই গরুটা একেবারেই শান্ত, ও আমাদেরকে হয়রানি করেনি কোনোভাবে। পুরো রাস্তা ভালো করে হেঁটে হেঁটে বাসায় চলে আসছে। তাই আমরা সবাই ওর প্রতি খুব খুশি ছিলাম। এখন আমরা বাসায় চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। Tata, see you again, bye.